আজকে আমরা একটা একটা ভ্রমণ কাহিনী নিয়ে এলাম। খুব ছোট্ট বাড়ির কাছাকাছি, অল্প সময়ের মধ্যে পৌঁছে যাওয়া যায়। যেহেতু আমার একটি পোষ্য আছে, সেই কারণে আমরা চেষ্টা করি এমন জায়গায় যেতে যেখানে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব এবং খুব বেশি যাতে দূরত্ব না হয়। তেমন মনে করেই আমরা বকখালির উদ্দেশ্যে রওনা দিলাম। বকখালিতে আমরা বিচ বাংলো রিসর্ট বুক করেছি। এর আগে আমি বকখালি গেছি, কিন্তু তখন একটা হোটেলে ছিলাম যে হোটেল থেকে সমুদ্র দেখা যেত না, তাই বকখালির অভিজ্ঞতা আমার খুব একটা ভালো ছিল না। মেয়ে যখন প্রথম বকখালির কথা বলে আমি শুরুতেই নাকচ করি, কিন্তু ও আমাকে দেখায় যে না, আমরা যেখানে থাকবো সেখানে পাশেই সমুদ্র পাবে। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, আমরা দম্পতি এবং আমার মেয়ে এবং আমাদের পোষ্য গুবলু। চলেছি পথে, ক্রমশ আমরা এগিয়ে যাচ্ছি এখন বকখালির দিকে। যেহেতু শ্রাবণ মাস, আকাশ মেঘলা, একটু বাদবাদি বৃষ্টি, আর এই মাসের জন্যই বোধহয় গাছপালাগুলোর যে সবুজ রং তা ভীষণভাবে মনকে আকৃষ্ট করছে। মানে সমস্ত ধুলো মুছে গিয়ে এক প্রাণবন্ত সবুজ। দেখুন, আমরা পথ দিয়ে চলেছি, দুধারে গাড়ি যাচ্ছে, রাস্তা ফাঁকা, বোধহয় আশি বা একশো কিলোমিটারে গাড়ি চলেছে, কিন্তু সেই অর্থে যে খুব ঝাঁকুনি আছে তা নয়। প্রচুর টোটো গাড়ি চলেছে একটা ব্রিজের ওপর দিয়ে। এই ব্রিজটা সম্ভবত ওই নামখানা ব্রিজ। আগে যেটা আমরা ভেসেলে করে পার হতে হতো, গাড়ি ভেসেলে উঠে যেত, এখন সেটা আর হয় না, এখন নামখানা ব্রিজ হয়েছে। দেখুন, ব্রিজটা কিন্তু অসাধারণ। এই সেতু আমার এই প্রথম দেখা, আর সেতুটা দেখে মনে হলো আরে এ তো দ্বিতীয় হুগলি সেতুর আদলে তৈরি। অসাধারণ সেতুটা হয়েছে। পাশে যে নদী রয়েছে, মানে পাশে বলতে নিচে দেখা যাচ্ছে, সেখানে অজস্র নৌকো দাঁড়িয়ে আছে। এরা সব মাছ ধরার জেটিগুলো বোধহয়। আমরা চলেছি নামখানা ব্রিজের ওপর দিয়ে। আকাশটা এখনো মেঘলা, দু একটি গাড়ি আছে, টোটো আছে, আমরা সবাই চলেছি।
আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। এই হলো বকখালি বিচ বাংলো রিসোর্ট। এবং দেখা গেল আমার মেয়ে যেটা বলেছিল কথাটা ঠিকই, একেবারেই সমুদ্রের পাশে এই বাংলোটি। দেখুন আশেপাশে প্রচুর গাছ, যদিও আকাশটা কালো আর সমুদ্রটা দেখুন একটু ঘোলাটে যেন। প্রশস্ত একটা বারান্দা, সেই বারান্দা থেকে আমরা এবার আমাদের নির্দিষ্ট জায়গায় যাব। আমাদের যে ঘর বুক করা আছে সেই ঘরে আমরা পৌঁছবো। এলাম রিসেপশনে, রিসেপশনটা খালি, তেমন কেউ ছিল না, যদিও আমাদের ঘর দেখিয়ে দেওয়া হলো। আমাদের ঘরটি খুবই সুন্দর ছিল। শুধু একটা কথা বলার যে এদের পরিষেবা খুব একটা ভালো ছিল না। পরিষেবা বলতে আমরা যে ঘরটায় ছিলাম সেই ঘরটার এসি কাজ করছিল না, যার ফলে সারাদিনই ওদেরকে সেটা বলাতে ওরা সারাদিনই মিস্ত্রি এলো এটা সারাই করতে। ওই আর কি, মানে সকালে উঠে রওনা দিয়েছি, তারপরে এখানেও দুপুরে বিশ্রাম হলো না। দেখুন আপনারা যে ঘর থেকে বাইরের দৃশ্যটা। হ্যাঁ, আমি জানি যে বাতানুকূল বা এসি খারাপ, এটা হয়তো খুবই সাধারণ ব্যাপার, কারণ বাইরেটাই আসল সৌন্দর্য। তবু মানুষ তো মানে আসে যখন, সে তার পরিপূর্ণ সুবিধাটাই চায়। সবচেয়ে ঘরের ভালো জিনিসটা হচ্ছে একটা প্রশস্ত বারান্দা, যে বারান্দা আমাদের শহুরে জীবনে ভীষণ শখ থাকে, কিন্তু আমরা পাই না এমন বারান্দা। এমন বারান্দা যেন মনে হয় ভাসিয়ে দেয়। আমি অনেক সময় উত্তর কলকাতা বা লেকের ওখানে বড় বড় বাড়িতে দেখেছি খুব বড় বড় বারান্দা। আমার খুব শখ হতো যে কখনো যদি এরকম একটা বারান্দাওয়ালা ঘরে থাকতে পারতাম। আর এই ঘরের আরেকটা বিউটি হলো, এই ঘরটায় পরপর দুটো ঘর। প্রথম ঘরটি দেখুন, সুন্দর ডবল বেড খাট, বিছানা, পাশে একটা জানালা, জানালার ওপার থেকেও সবুজের সমারোহ, একটা কাবার্ড আছে বিছা জিনিসপত্র রাখার, একটা টেবিল আছে, আমাদের ব্যাগটাও রেখেছি। এবার এই ঘরটা পেরিয়ে একটা টয়লেট, যেটা কমন টয়লেট, মানে ও ঘরে এ ঘরে মিলিয়ে একটা বড় টয়লেট। টয়লেটটাও বেশ বড়, মানে বেশ বড়, বড় বলতে ভালোই বড়, আর সুবিধা মতন সব কিছুই আছে, আধুনিক যা সুবিধে। এই ঘরটা অনেক বড়, মানে ওই আগে যে ঘরটা আপনাদের দেখালাম তার থেকে এই ঘরটা আরেকটু বেশি বড়। আর এই ঘরের সুবিধে হলো এই ঘরটার সাথেই লাগোয়া একটা প্রশস্ত বারান্দা।
দেখুন আকাশটা কালো হয়ে আসছে ক্রমশ। নিচে রিসেপশনে এলাম আবার, যে একটু সমুদ্রের দিকে যাওয়ার ইচ্ছে। আর যেহেতু আকাশ খুব একটা সঙ্গ দিচ্ছে না, সঙ্গ দিচ্ছে না বলতে বৃষ্টি আসলে ভিজে গেলে তো এখন শরীর নেয় না, শরীর তখন বিদ্রোহ করে, কিন্তু ভিজতে আজও খুব মন চায়। এই সিঁড়িগুলো খুব সুন্দর, মার্বেলের সিঁড়ি, প্রতিটা ধাপ খুব সুন্দর, ছোট ছোট ধাপ, যে ধাপ দিয়ে উঠতে কষ্ট হয় না। আর সবচাইতে ভালো লাগছিল কি কোনটা জানেন তো, সামনেই একটা না মানে সিঁড়ি দিয়ে ওঠার সামনেই একটা বড় আয়না। এই আয়নায় শেষ মুহূর্ত ঘর থেকে বেরিয়েও নিজেকে একবার দেখে নেওয়া। যদিও দেখে নেওয়ার মতন রূপ কিছু নেই, তবু মানুষ তো নিজেকে সবসময় সুন্দর ভাবে, তাই না? এই ঘরটার নাম্বার হলো দুশো চার। আমরা বেরিয়ে এসেছি, আমি, আমার কন্যা, আমার কর্তা এবং আমাদের গুবলু। তা আমার কর্তা ছবি তুলতে ব্যস্ত, তিনি ছবিগুলো তুলছেন, আমরা হেঁটে যাচ্ছি। গুবলুর একটু রাগ, কারণ আমি এগিয়ে গেছি অনেকটা। পেছনে আমাদের বিচ বাংলো দেখা যাচ্ছে, রিসর্টটা। ও এক নাগারে ডাকছে, যদিও ওর ডাক শুনতে পাচ্ছেন না আপনারা, কারণ আমাকে ওই সমুদ্রের দিকে এগিয়ে যেতে দেখে ওরও ইচ্ছে ও আমার সঙ্গে যায়, কিন্তু ওকে ও আমার মেয়ে ধরে রেখেছে, একটু পরে নেবে, নিয়ে আসবে, কিন্তু আমাকে দেখে ওর উত্তেজনা বেশি। যাই হোক, ও মানে বেল্ট ছাড়িয়ে পারলে বেরিয়ে যায়। আসলে ওকে আনন্দ দিতেই না ঘুরতে আসা, এই যে ওর ছোট্ট ছোট্ট আনন্দ, এগুলোই ভীষণ ভালো লাগে। মনে হয় হ্যাঁ অনেক টাকা খরচা হয় ঠিকই, কিন্তু তবু কোথাও যেন ওকে একটু আনন্দ দিতে পারলাম। আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি। আমাকে আমি অনেকটা দূরে, আর আমার মেয়ে এগোচ্ছে ওকে নিয়ে। ওর ইচ্ছে এখনই ও সমুদ্রে নামবে। এদিকে আকাশ তো ভীষণ কালো করে আসছে, এখনই ঝড় বৃষ্টি নামবে। জানি না কতটা কি আমরা স্নান বোধহয় করতে পারবো না, তবু ওই একটু সমুদ্রে পাটা ভেজানো। আর গুবলু একটু নামবে, কারণ ওর এই ও গতবারও মন্দারমণি গিয়ে খুব আনন্দ করেছিল, ঢেউয়ের তালে তালে নেচে, মানে একটা আনন্দ পেয়েছিল। দেখুন ও নেমে গেছে সমুদ্রে। সমুদ্র এখানে শান্ত, সেই দামাল রূপটা নেই। আর মেঘের সাথে একটা অদ্ভুত মেলবন্ধন চলছে, কখন যেন সমুদ্রের বুকে মেঘ এসে আশ্রয় নেবে বৃষ্টি হয়ে, একে অপরকে আলিঙ্গন করবে। এই তো বর্ষার আনন্দ, তাই না? বর্ষা আমাদের ভীষণভাবে আনন্দ দেয়।
যা বলছিলাম, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হলো। আমার সেই শখের প্রশস্ত বারান্দার অবস্থা দেখুন, জলে জলাকার। কোথায় আমি বসি, সমস্ত দিক জল ভরে গেছে। এতক্ষণ ভাবছিলাম কখন এসে আমি বারান্দায় বসবো, অথচ বৃষ্টির ছাটে বারান্দা একেবারে জলমগ্ন। তবু বারান্দায় গিয়ে একটু দাঁড়াচ্ছি, দাঁড়াতে গেলেই ভিজে যাচ্ছি। ওই শখ, একদিনের বাদশা হয় না মানুষ। আমার এই একদিনের বারান্দাকে আমি কিছুতেই কাছছাড়া করতে পারছিলাম না। দেখুন বারান্দাটা এত জল, আর গাছগুলো দেখুন কত সুন্দর সবুজ লাগছে, তাই না? প্রতিটা গাছ এখন শান্ত হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু একটু আগে আমার ঝড়ের সময় ছবিটা তোলা হয়নি, কি ভীষণ দামালপনা ছিল যদি দেখাতে পারতাম। অল্প অল্প জল জমেছে সবুজের মাঝে, আর চারিদিকে গাছপালা নড়ছে, খানিকটা শান্ত ওরা। সমুদ্র একটু স্থিমিত, নারকেল গাছগুলো যেন আমাদের আমাদের সঙ্গে ওরা কথা বলছে যে দেখো তোমাদের সব রকম দেখালাম। রাত হয়ে এলো, রাতের একটা অদ্ভুত সৌন্দর্য। এরা সবুজ আলো দিয়েছে, সবুজের সাথে সবুজ মিশে গেছে, কি ঘন সবুজ। এই রাতের যে সৌন্দর্য সেটা সম্পূর্ণ ভিন্ন। দিনের সৌন্দর্যের সাথে না রাতের সৌন্দর্যকে মেলানো যায় না। যে গাছগুলো দিনের বেলায় দেখছিলাম ভীষণভাবে আন্দোলিত, তারা কোথায় যেন ছায়া ছায়া হয়ে দাঁড়িয়ে। দেখুন, যে বাড়িটা সাদা ছিল সে বাড়িটা নীলাভ, আর আশেপাশে কেমন সবুজ আলোতে কত সুন্দর লাগছে, একটা মোহময় পরিবেশ। জল বৃষ্টি পড়েছে, জল জায়গায় জায়গায় জল দাঁড়িয়ে। আমরা হাঁটছি, আমি বেরিয়ে এলাম, কারণ আমার মনে হলো যে এ ক্ষণ তো ক্ষণিকের, আমি যদি বৃষ্টির জন্য না বেরোই তাহলে কাল তো আমি আবার আমার জায়গায় ফিরে যাব, এ জায়গা তো আমি পাবো না। পাখি মানে এই যে পাতার ভেতরে জলগুলো পড়েছে না, সেই পাতাটাকে স্পর্শ করার ভীষণ ইচ্ছে থাকে আমার। হেঁটে চলেছি ওই জন্য অন্ধকারের মধ্যে দিয়ে জলের স্পর্শ পেতে। আলোগুলো সুন্দরভাবে জ্বলছে, এরা ভালো সাজিয়েছে। এদের খাওয়া দাওয়ার কথা যদি বলি, একটু দাম বেশি নেয়, কিন্তু এইসব জায়গায় তো একটু দাম বেশি হয়, সেটা মানিয়ে নিলে ঠিক আছে। মোটামুটি খাবার খারাপ নয়, শুধু ওদের পরিষেবাটা মানে ঘরের পরিষেবাটা ভালো ছিল না। এছাড়া যা দেখেছি আমার সবটুকুই ভালো লেগেছে, মানে মনের ঘরের প্রাপ্তি ভরা।
আপনাদের আমি চেষ্টা করছি দেখানোর আলোর খেলাগুলো, যদিও আলোর থেকে আমার মনে হয় অন্ধকারের খেলাটাই দেখতে বেশি ভালো লাগে। আলো তো আমাদের শহরের জীবনে অঙ্গাঙ্গি, আমরা আলোয় আলোয় ভরিয়ে দিই, কিন্তু আলোর বাইরে যে একটা সুন্দর রূপ আছে সেই রূপটাকে না কল্পনা করি। ভোরবেলা হয়েছে, আমাদের সেদিনের রাত্রের সমস্ত কিছু মিটে একটা টোটো নিলাম। আমার গুবলু টোটো চড়তে ভীষণ ভালোবাসে, তা আমার আমরা দুজনে বেরিয়ে পড়লাম। এই পৌর দাম্পত্যেও না এ এক অদ্ভুত আনন্দ জানেন। দুজনে মিলে বেরিয়ে পড়লাম সাথে গুবলুকে নিয়ে। টোটোগুলো চলছে, ও খুব মজা পাচ্ছে। টোটোগুলো যেহেতু চলছে খুব, ও মজা পাচ্ছে। আশেপাশে ছোট ছোট ঘর, কিছু ভাঙা কিছু সুন্দর, সব নিয়ে আমরা আবার একটা বিচে এলাম। এই বিচটা পশ্চিমবঙ্গ ট্যুরিজমের যে বাংলোটা আছে তার একদম কাছে। এ বিচ, আমরা যে বিচটায় আছি সে বিচটা আলাদা, আবার এই বিচটা ভিন্ন। এখানে অনেক বেশি পসরা আছে, দোকান আছে, মানুষের আনাগোনা বেশি আছে। এখানটা অনেক জমজমাট, তুলনামূলক আমরা যেখানটা আছি সেটা একটু ফাঁকা। তা এখন ভোরবেলা অত লোক নেই, সমস্ত ঝাঁপগুলো বন্ধ, কিন্তু একটা অদ্ভুত সুন্দর পরিবেশ। আর বৃষ্টি হয়েছে বলে বালিগুলো ভেজা ভেজা, কিছু জায়গায় ছাতা দেওয়া, ডাবওয়ালারা বসে গেছে, সবাই দিনের পসরা শুরু করবে বলে প্রত্যেকেই মোটামুটি তৈরি হচ্ছে। এখনও সেভাবে দিন শুরু হয়নি। ভোরবেলা একটু সকাল সকাল এসেছে, কারণ আমাদের আবার ঘর ছেড়ে দিতে হবে। আমি চলেছি একটু চায়ের সন্ধানে, ভাবলাম যদি একটু চা পাওয়া যায় ভালো হয়। তা সেই কারণে একটি দোকানে গিয়ে তারাও ঝাঁপ খুলেছে চায়ের, চা বানানোর জন্য। স্বামী, তারাও স্বামী স্ত্রী দুজনে মিলেই চা বানাচ্ছিল। যাই হোক, তাদের ওখানে একটু চা খেলাম, ভালো লাগলো, চাটা ভালো বানিয়েছে, তৈরি করেই দিলেন। মানে এই সকালের একটা সুবিধে হলো যে চা তৈরি থাকে না, চা তখন তারা বানায়, যার ফলে আপনি বানানো চাটা পাবেন। প্রচুর চেয়ার সাজানো, মানে দিনে যত বেলা বাড়ে খদ্দের তো বেড়ে যায়, প্রচুর মানুষ আসেন, তাই চেয়ারগুলো সাজানো। এরা স্বামী স্ত্রী চায়ের ব্যবস্থা করছে, চাটা দেবে। আশেপাশের দোকানগুলো এখনও বোধহয় সেরমভাবে খোলেনি, সামনেটাও বন্ধ। আমরা এলাম, ভাবলাম একটু মাছ নিয়ে যাই। বকখালি যেহেতু ডায়মন্ড হারবার, বকখালি এসব জায়গায় ইলিশের আসলে ইলিশ মাছ আমাদের কাছে ভীষণ প্রিয়, তো ইলিশকে আমরা পছন্দ করি, কিন্তু এত দাম যে মধ্যবিত্তের নাগালের বাইরে। যাই হোক, এই দাদা তার মাছ বিক্রির জন্য আমাদেরকে এটা ওটা সেটা বোঝাচ্ছেন, আমরাও বুঝছি, কারণ কেনার একটা ভীষণ ইচ্ছে। ইলিশ, তারপরে পমফ্রেট, চিংড়ি এগুলো দেখছিলাম দাঁড়িয়ে। এই দোকানের নাম লোকনাথ মৎস্য আড়ং। যাই হোক, লোকনাথ সব জায়গায় ছড়িয়ে। আর মাছের দাদা মাছ টাছ দেখিয়ে তারপর যেটা মাছটা নিলাম উনি সেই মাছ কেটে ভালোভাবে পিস করে উনি ওটা সুন্দরভাবে প্যাকিং করে দিলেন, যাতে কলকাতা অবধি নিতে নিতে নষ্ট না হয়। ইলিশ মাছ দেখুন কেমন যত্ন করে কাটছে। আসলে দামি জিনিস হলেই তার যত্ন বাড়ে, তাই না? আমরা পোনা মাছ কি এত যত্ন করে কাটি না বাটা চারা পোনা এগুলো কাটি? ইলিশ যেহেতু নিজে সুন্দরী, তাই তার একটা আলাদা দেমাক। সেই রবীন্দ্রনাথের একটা কবিতা আছে না, যে আমরা কহে আমলকি, আমের দেমাক কমল কি। এবার আমরা আমাদের যাওয়ার উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি, ঘরে ফেরার উদ্দেশ্যে। মনে পড়ছে লিপিকা কাব্যগ্রন্থের কয়েকটা লাইন। ওগো পায়ে চলার পথ, অনেক কালের অনেক কথাকে তোমার ধূলিবন্ধনে বেঁধে নীরব করে রেখো না। আমি তোমার ধুলোয় কান পেতে আছি, আমার কানে কানে বলো। এই লিপিকা কাব্যগ্রন্থ আমার সবসময়ের সঙ্গী। পথে এক জায়গায় চা খেতে নেমে দেখলাম সেখানে মূর্তি তৈরি হয়। যে দাদা চা করছেন উনি মূর্তি বানান, খড়ের কাঠামো থেকে মাটির প্রলেপ সমস্তটাই উনিই করেন। তার এখানে আমরা চাটা খেয়ে সমস্ত গল্প করে আবার ফিরতে নিলাম কলকাতার উদ্দেশ্যে। রাস্তার পথ বলে দিচ্ছে আর কত কিলোমিটার বাকি, কোন দিকে যাচ্ছে, কোন দিকে জোকা, কোন দিকে ডায়মন্ড হারবার, কোন দিকে বেহালা। আচ্ছা, পথ কি নিজের শেষকে জানে, যেখানে লুপ্ত ফুল আর স্তব্ধ গান পৌঁছল? ওগো পায়ে চলার পথ, তোমার বুকের ওপর যে সমস্ত চরণপাত একদিন পুষ্পবৃষ্টির মতো পড়েছিল, আজ কি তারা কোথাও নেই? বোবা পথ কথা কয় না, কেবল সূর্যা সূর্যোদয়ের দিক থেকে সূর্যাস্ত অবধি ইশারা মেলে রাখে। আমি ভাবি, রবীন্দ্রনাথ ছাড়া আমরা বাঙালিরা, বাঙালি কেন, গোটা বিশ্ব যেন রবীন্দ্রনাথ ছাড়া কিছু ভাবতেই পারি না। দেখুন, এই যে পায়ে চলা পথ লিপিকা কাব্যগ্রন্থ থেকে পড়লাম, আমার যেন মনে হলো এ পথটিও তো বোবা পথ, এ তো কথা কয় না, কেবল সূর্যোদয় থেকে সূর্যাস্তের দিকে ঢলে পড়ে, কেমন যেন একটা ইশারা দিয়ে রাখে।
কত চরণপাত এখানে এসেছে, কত ভালো মানুষ তাদের চরণ স্পর্শ করেছে। পথ কিন্তু কিছুই বলতে পারে না। আমরা পথের ওপর দিয়েই চলি।